আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমার ছাদ বাগানটাকে নতুন করে সাজানোর জন্য বিভিন্ন ধরনের বীজের সমারোহ নিয়ে। এই বীজগুলি আমার মা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আসার সময় আমার জন্য নিয়ে এসেছে। আমি যেন আমার ছাদ বাগানটাকে নতুন করে নতুন রূপে সাজাতে পারি সেই জন্য বিভিন্ন ধরনের বীজ সংগ্রহ করে নিয়ে এসেছে আমার জন্য। আমি তো দেখে পুরোই অবাক, কারণ এখানে এত কিছুর বীজ আছে যা এর আগে আমি কখনো নিজের হাতে লাগাইনি। বীজগুলি পেয়ে যতটা অবাক হয়েছি তার চাইতে অনেক বেশি আমি খুশি হয়েছি। আর মায়েরা এমনই হয়, সন্তানের খুশির দিকগুলি সবার আগে বিবেচনা করে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে বীজগুলি, এগুলি হচ্ছে স্কোয়াশের বীজ। বিভিন্ন ধরনের স্কোয়াশের বীজ এখানে আছে। এর আগেও আমি আমার ছাদ বাগানে স্কোয়াশ রোপণ করেছিলাম, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর এই যে এই প্যাকটার মধ্যে আছে ক্যাপসিকামের বীজ। আমি কখনোই ক্যাপসিকামের বীজ রোপণ করিনি। এখানে অনেক ধরনের বীজই আছে, অনেক কিছুর নামও আমি জানি না। এই যে দেখেন খুব সুন্দর মরিচগুলো থোকায় থোকায় হয়। এই মরিচগুলো খুবই ঝাল হয়, এইগুলোকে ঝুমকো মরিচ বলে। এইখানে অনেক ধরনের মরিচের বীজই আছে, তার মধ্যে ক্যাপসিকামেরই ভিন্ন একটা জাতের মরিচ আছে। এই যে এই মরিচটা হচ্ছে ক্যাপসিকামের মতোই, কিন্তু দেখতে ক্যাপসিকামের থেকে অনেকটাই ছোট হয়। এটার ফ্লেভারটা হয় কাঁচা মরিচের মতোই, তবে তেমন কোনো ঝাল নাই।
এখানে কপি পাতা পালং শাকের বীজও আছে, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ছাদে কিন্তু এখনও কপি পাতা পালং শাক লাগানো আছে, মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে, ঝুড়িতে আমি রোপণ করেছি। আমার মা আমার জন্য একটা জাফরানের পেঁয়াজও সংগ্রহ করেছে। এই যে হচ্ছে, এটা হচ্ছে জাফরানের পেঁয়াজ। এর আগেও আমি আমার ছাদ বাগানে একটা জাফরানের পেঁয়াজ লাগিয়েছিলাম, একটা না সরি বেশ কয়েকটাই লাগিয়েছিলাম, কিন্তু একটাতেও গাছ হয়নি। জানি না এবার একটাই আছে, তো এটা হবে কি না। মা এখানে কিছু বড় বড় চীনা বাদামের বীজও নিয়ে আসছে, সেগুলি আমাকে বের করে দেখাচ্ছিল। মাশাআল্লাহ কত বড় বড় বাদাম, দেখতেও খুব সুন্দর। এই বাদামগুলি নাকি ঝুড়িতে লাগালেই হবে, তো আমি জানি না হবে কি না। তো আম্মু বলতেছিল যে হ্যাঁ ঝুড়িতে লাগালেই এই বাদামগুলো হবে। খুবই ভালো লাগছে আমার বীজগুলো দেখে। আর এই যে এখানে কিছু ধনিয়ার নিয়ে আসছে, ধনিয়া পাতা রোপণ করার জন্য। বীজগুলো সিজনের সময় লাগাতে পারবো, জানি না সব কিছু ভালো থাকবে কি না। এইখানে অনেক ধরনের বীজই আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলি নাকি লেটুস পাতার বীজ। লেটুস পাতার বীজ এর আগে আমি কখনোই দেখি নাই, এই যে প্রথম দেখলাম। আপনারা কে কে দেখেছেন জানাবেন প্লিজ। গত শীতে আমার ছাদ বাগানে আমি লেটুস পাতার চারা কিনে এনে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আর এই যে এগুলো ছোট ছোট টমেটো, টমেটোর বীজ। আর এই যে এই বীজগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে অরেঞ্জ রঙের যে ক্যাপসিকাম হয় সেই অরেঞ্জ রঙের ক্যাপসিকামের বীজ।
আর এই যে আপনাদেরকে আরেকটা বীজ দেখাচ্ছি, এটা এই যে কালো কালো যে প্যাকেটের মধ্যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এগুলি নাকি তেজপাতার বীজ। এই গাছগুলি নাকি ছোট হয়, ড্রামের মধ্যেই ছাদ বাগানে রোপণ করা যাবে। আমি তেজপাতার বীজ এর আগে কখনোই দেখিনি, কারা কারা দেখেছেন জানাবেন প্লিজ। অবশ্য অনেকেই দেখেছেন, কারণ গ্রামে অনেকের বাড়িতেই তেজপাতা গাছ থাকে, যদিও আমার দেখা হয়নি। মাশাল্লাহ, বীজগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। ইনশাল্লাহ সব বীজগুলোই আমার ছাদ বাগানে আমি রোপণ করার চেষ্টা করব, জানি না হবে কি না, তবে বাকিটা হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ চাইলে এই বিভিন্ন রকমের বীজের গাছ দিয়ে আমার ছাদ বাগানটা ভরে যেতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে সূর্যমুখীর বীজ। এর আগে আমি সূর্যমুখী ফুলের বীজ লাগিয়েছিলাম, সেই থেকে অনেক বড় চারাও হয়েছিল আর ফুলও হয়েছিল। তো এই তো দেখতে পেলেন, আমার মা আমার জন্য অনেক ধরনের বীজই সংগ্রহ করে এনেছে, যা সব কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এমন অনেক কিছু আছে যার নাম আমি জানি না, তবে যখন যেটা লাগাবো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।